হে বস, কেমন আছো সবাই? তো I think নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বস, ফার্স্টেই বলতে চাই যে সকল আইএসএফ সমর্থকদেরকে মন থেকে welcome. তো বস, আজকের এই যে কন্টেন্টটা বেসিক পাঁচটা কিন্তু পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো বস, ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে রিসেন্টলি আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু গিয়েছিলেন আপনার ঘটকপুকুর। তো সেখানে কিন্তু ভাইজান গিয়ে যে একটা জনসম্মেলন, সত্যি জাস্ট মাইন্ড ব্লোয়িং, কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভাইজানের এক ডাকে কিন্তু গিয়েছেন এবং প্রকাশ্যে কিন্তু ভাইজান জানিয়েছেন ভাইজান কিন্তু ছাব্বিশ সালে সামনে কিন্তু ময়দানে আসছে এবং ময়দানে কিন্তু নামবে। আর সেখানে কিন্তু ভাইজান একটা স্টেটমেন্ট কিন্তু দিয়েছেন যে শওকত মোল্লা, শওকত মোল্লাকে আমি জাহান্নামের কুকুর মনে করছি বর্তমানে। তো শওকত মোল্লাকে আমি প্রসঙ্গে কিছু বলতে চাই না, আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু বলেছেন। আবার বর্তমানে এই, এই স্টেটমেন্টটা, এই কথাটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু প্রচণ্ড এক্সপ্লেন হচ্ছে, প্রচণ্ড কিন্তু ব্যাখ্যা সৃষ্টি হচ্ছে। একদল মানুষ বলছে যে না, এই কথাটা বলা যাবে না, বাট অন্য এক সাইডের মানুষ বলছে হ্যাঁ, যে যেমন মানুষ তাকে তেমনটা বলে আখ্যায়িত করা যায়। তো বস, আমি একটা এখানে বলতে চাই যে আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু যে কথাটি বলছে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। আর সত্যি বলতে বস, নওশাদ সিদ্দিকী ভাইজানের বুকের পাটা আছে, বুকের দম আছে। আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান সমাজের বুকে সর্বদা সত্য কথাটা বলার জন্য আজকে ভাইজান কিল খাচ্ছে, ঘুষি খাচ্ছে, জেল খাটছে, মিথ্যা কেস খাচ্ছে, বাট ভাইজান কিন্তু মাথা নিচু করছে না বর্তমানের শাসক দলের কাছে। ভাইজানকে কত অফার দিয়েছেন শাসক দল যে আপনি আসুন, আপনাকে আমি এটা দেবো ওটা দেবো, বাট ভাইজান কিন্তু কখনোই নিজের মাথাকে, নিজের মেরুদণ্ডকে কিন্তু ভাইজান বিক্রি করতে চায়নি আর বিক্রি কখনো করবেও না। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। বর্তমানে পশ্চিমবাংলায় তথা পশ্চিমবাংলার মধ্যে সত্যিই যদি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে তো সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভাইজান। কারণটা কি, নওশাদ সিদ্দিকী ভাইজান কখনো মুসলিম সমাজ নিয়ে পার্টি করে না। ভাইজান হচ্ছে সমাজের জাতি, বর্ণ, ধর্ম, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, সমাজের সকল প্রকার ধর্মীয় মানুষের এবং সমাজের পিছিয়ে পড়া মানুষের বিপদের পাশে, বিপদের দিনে যেভাবে তিনি থেকে সাহায্য করছে, সত্যি আজকে পশ্চিমবাংলার বুকে একটা মাত্র বিধায়ক যার নাম নওশাদ সিদ্দিকী, তিনি পুরো গোটা শাসক দলকে কাঁপিয়ে দিচ্ছে এবং শাসক দলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে একটা মাত্র বিধায়ক কতটা অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশান নিতে পারে। হে বস, দেখছে বাংলার জনগণ, দেখছে সমাজের মানুষ যে একটা মানুষ সমাজের বুকে অন্যায় করলে সে কিন্তু জেল খাটে এবং কেস খায়। আর আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান সমাজের বুকে সত্য কথাটা বলার জন্য জেল খাটছে, মিথ্যা কেস খাচ্ছে। শুনেছি জেল খাটলে তার সম্মানটা নষ্ট হয়ে যায়। আর সত্যি আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান জেল খেটেছে অন্যায়ের বিপক্ষে সমাজের বুকে সত্য কথাটা বলার জন্য। আর আজকে সমাজের বুকে নওশাদ সিদ্দিকী ভাইজানের সম্মানটা সত্যি অপরিসীম। সত্যি আজকে মানে পশ্চিমবাংলার বুকে না মানুষের অন্তর একদম মনের মধ্যে ভাইজানের কিন্তু স্থানটা, সত্যি বলছি। নওশাদ সিদ্দিকী ভাইজান রাজনীতির ময়দানে সবসময় এসে একটা কথায় তিনি মানে বলে যে আমি রাজনীতির ময়দানে এসেছি লুটে খাওয়ার জন্য না, নিজের সুখ পাওয়ার জন্য না, নিজের শান্তি দেওয়ার জন্য না। রাজনীতির ময়দানে আমি এসেছি এই সমাজের জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমাজের পিছিয়ে পড়া গরিব খেটে খাওয়া মানুষের যে হক, যে স্বাধীনতা, যে পাওনা, যে অধিকারটা ইত্যাদি কিন্তু বুঝিয়ে দেওয়ার জন্য। আজকে ওয়েস্ট বেঙ্গল তথা পশ্চিমবাংলার যে আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা মাত্র বিধায়ক যার নাম নওশাদ সিদ্দিকী ভাইজান, বর্তমানে এই গোটা পশ্চিমবাংলার শাসক দলকে কাঁপিয়ে দিচ্ছে এবং শাসক দলের যে দুর্নীতি ইত্যাদি কিন্তু কাঁপিয়ে দিচ্ছে। আজকে যদি নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো দশটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মতো যদি থেকে যদি দশটা এমএলএ হতো, আজকে শাসক দলের যে দুর্নীতি ইমিডিয়েটলি ফার্স্ট টু ফার্স্ট কিন্তু অ্যাকশান নিত নওশাদ সিদ্দিকী ভাইজান। দেখো বস, নওশাদ সিদ্দিকী ভাইজানের বুকের পাটা আছে, বুকের সারা দম আছে। তিনি প্রকাশ্যে সোশ্যাল মিডিয়াতে বলেছেন সুস্পষ্ট ভাষায় যে আমার বিপক্ষে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে সেটা আমার বিপক্ষে মুখ্যমন্ত্রী ভোটে প্রার্থী হোক। সত্যিই নওশাদ সিদ্দিকী ভাইজানের না সারা বুকের পাটা আছে, বুকের দম আছে, সাহস আছে। তিনি কেন কেন বললেন যে বুকটা ফুলিয়ে এই কথাটা? তিনি বুঝতে পেরেছেন যে বর্তমানের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি পদক্ষেপ হান্ড্রেড নাইনটি পারসেন্ট যেটা যে পদক্ষেপগুলো নিচ্ছে, এই বর্তমানে পশ্চিমবাংলায় মুসলমান সম্প্রদায়ের মানুষের মনের মধ্যে একটা ব্যথা সৃষ্টি হচ্ছে, বুকের মধ্যে একটা ব্যথা সৃষ্টি হচ্ছে এবং দু হাজার ছাব্বিশে হয়তো এই মুসলিম সম্প্রদায়ের মানুষ শাসক শাসক দল থেকে বেরিয়ে আসতে পারে এবং শাসক দল থেকে মুখটা কিন্তু ফিরিয়ে নিতে বাধ্য হয়তো হতেও তো পারে। সেই জন্য কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু বুক ফুলিয়ে বলছে সত্যি। আর বলবেও না আবার কেন, নওশাদ সিদ্দিকী ভাইজান নিজের জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত মানুষের স্বার্থে, মানুষকে সুরক্ষিত, মানুষকে ভালো রাখার চেষ্টা তিনি, তিনি করছেন। সত্যি আমরা তো সবাই দেখতে পাচ্ছি যে সমাজের বুকে সত্য কথাটা ভাইজান কিন্তু বলছেন বলে তাকে কিল খেতে হচ্ছে, ঘুষি খেতে হচ্ছে, আরও মিথ্যা কেস মানে দিচ্ছে, বা কতদিন বিয়াল্লিশ দিন পর্যন্ত মিথ্যা অন্যায়ভাবে কিন্তু জেল খাটছে।